হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর দেখো বসে পড়েছি মাছ কাটতে। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, তাড়াতাড়ি করে মাছটা কেটে নিচ্ছি। আর তাড়াতাড়ি করতে যাচ্ছি, আরও যেন লেট হয়ে যাচ্ছে। তাজা মাছ কাটতে একটু টাইম লাগে, আর যতবার হাত দিয়ে চেপে মুট করে ধরছি ততবার স্লিপ কেটে নেমে যাচ্ছে। এই দেখো দুটো মাছ কেটেছি, আর এই যে একটা রয়েছে ছাই দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, তবুও দেখো কেমন লাফাচ্ছে। তো চলো ঝটপট করে মাছগুলো কেটে নিই। সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো একদম রাত পর্যন্ত। এই মাছ কাঠা মাছ রান্না করব উচ্ছে আলু দিয়ে, আর মুড়োগুলো দিয়ে বাঁধাকপির ঘন্ট রান্না করব। তো সাথে থাকো আমার, দেখতে থাকো সারাদিন আরও কি কি কাজ করি। তাজা মাছের গায়ের রক্তই দেখো একদম লাল টকটকে টাটকা দেখা যাচ্ছে, দেখো একদম পুরো লাল টকটকে। যে হয়ে গেল মাছ কাটা, এবার ধুয়ে নিয়ে আসি। মাছ কেটে চলে এসেছি, আর দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে মাছ ভেজে নিলাম, এবার উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, হয়ে গেছে ঝোলটা। আর একটু ফুটলেই নামিয়ে নেব। সব কিছু দেওয়া কমপ্লিট। জিরের গুঁড়ো দিয়েছি, আদা জিরে দিয়ে সোমবার দিয়েছি, আর এদিকে এই যে বাঁধাকপির ঘন্ট বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। এর মধ্যে দেব লাঠা মাছের মুড়ো। এখানে এই যে কয়েকটা মুড়ো তুলে রেখেছি, এই কটাই দিয়ে দেবো। ভাত নেমে গেছে, ভাতের হাঁড়ি যে উবুর করে রেখেছি। আর আমাদের সকালবেলার ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে হচ্ছে পিঠে দিয়ে ব্রেকফাস্ট করেছি, পাটিসাপটা পিঠে, ভেজানো পিঠে আর হচ্ছে মালপোয়া, এটাই খেয়েছি। আর আমি কালকে কিছু ধনেপাতার ছড়া পিঠে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে আর মাছের তরকারি ছিল সেটা দিয়ে খাওয়া দাওয়া করেছি। ছড়া পিঠে রয়েছে অল্প একটু, আর হচ্ছে মালপোয়া পাটিসাপটা পিঠেও রয়েছে। এর নিচে রয়েছে এই যে বাবাকে দিয়েছিলাম, বাবা খায়নি, সেই পিঠেগুলো এখানে রয়েছে। বাবা শুধু খেয়েছে দুটো পাটিসাপটা পিঠে। এই দেখো কত পাটিসাপটা পিঠে এখনও রয়ে গেছে, ঠিক আছে। এই বাটিতে রয়েছে মালপোয়া পিঠে, সবাইকে দেওয়ার পরেও এই তিনটে রয়েছে। বাবা খাবি তুই একটা?
আমার ছেলে বসে রয়েছে, ওকে বলছি খাওয়ার কথা, ও বলছে খাবে না এখন। তুই কি পিঠে খেয়েছিস সকালবেলা?
সব পিঠে গেছি, মালপোয়া, পাটিসাপটা, ভেজানো পিঠে।
ও সব কিছু খেয়েছিস? ও নিজেই নিয়ে খেয়েছে, ওকে শুধু ভেজানো পিঠেটা দিয়েছিলাম বেড়ে, আর মালপোয়া আর পাটিসাপটা পিঠেটা ও নিজে নিয়ে খেয়েছে, এর জন্য আর আমি জানি না কি খেয়েছে। রান্না কমপ্লিট করে নিলাম, তোমাদের দেখিয়ে দিই ফাইনাল লুকটা। এই যাচ্ছে বাঁধাকপির ঘন্ট, ভীষণ সুন্দর হয়েছে বাঁধাকপির ঘন্টটা, একদম আঠা আঠা। এই সাইড থেকে তুলেছি আমাদের খাওয়ার জন্য, এর জন্য এরকম দেখতে লাগছে। আর এখানে রয়েছে একদম হেলদি খাবার, ঝোল তরকারি। এখানে বাবার জন্য ভাত বেড়ে নিলাম, আর এদিকে আমাদের জন্য ভাত বেড়েছি, এই যে আমার জন্য বেড়েছি, বাঁধাকপির ঘন্ট নিয়েছি। আর ছেলের জন্য এই যে আলু সিদ্ধ দিয়ে ভাত বেড়েছি, ওকে এখন তরকারিগুলো দেবো। আর দাদার ভাত ওই ঘরে দিয়ে এসেছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। এই যে আমার ছেলেও এখন বসবে খেতে, রেডি হচ্ছে। আমরা না টেবিল থাকতেও টেবিলে বসে খেতে পারি না, জানো তোমাদের টেবিলের উপরে ইচ্ছাটা যেমন তেমন তার, হ্যাঁ টেবিলের উপরে দেখো এত জিনিস যদি টেবিলের উপর থাকে কোথায় বসে খাবো বলো, ভাতের থালটা কোথায় রাখবো?
ইচ্ছা করে না, আরো জিনিস থাকে।
আমাদের একটা মিট কেসের অবশ্যই দরকার, কিন্তু সেটা আনতে পারছি না বলে এই অবস্থা, আমাদের নিচে বসে খেতে হয়। না বাবা বসে পড়ো, আলু সিদ্ধ দিয়ে খেতে থাকো, তারপর তরকারি দিচ্ছি। সব কাজকর্ম সেরে এইমাত্র স্নান করে আসলাম, এখন বাজে পৌনে পাঁচটা। স্নান করে এসে এই দেখো ভাত নিয়েছি, কোলের মধ্যে ভাতের থাল রয়েছে। সেলাইয়ের কাজ করেছিলাম, এর জন্য আর স্নান করার টাইমটা পাইনি। গরম জল করলাম এখন, তারপরে স্নান করলাম। আর প্রচুর বাসন ছিল দুপুরের, সে বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়ে আসলাম। দেখো চুলও আশ্রয়নি এখনও, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই খেতে বসে পড়েছি। ভাত মাখিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে গতকালকের পাঙাশ মাছের মাথা, সেটা নিয়েছি। তরকারিটা নেইনি, ফুলকপির তরকারি যেহেতু বাসি তরকারি খাওয়াটা ঠিক নয়, এর জন্য নেইনি। আর এখানে এই যে লাঠা মাছের তরকারিটা নিয়েছি। আর ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে শুয়ে রয়েছে, ও এখন যাবে প্রাইভেটে। তাই চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো মশা বসেছে হাতে, দেখেছো প্রচণ্ড মশা ঘরে। খাওয়া দাওয়া সেরে উঠে একটু কাজ করে নিলাম, চুল আঁচড়ালাম, মুখে ক্রিম মাখলাম, গায়ে হাত পায়ে বডি অয়েল মাখলাম। আর এখন বের করে নিলাম পিঠে। পিঠে পর্ব চলছে এখন, যে কদিন ঘরে পিঠে থাকবে টুকটাক টুকটাক খেতেই থাকবো এরকম। সকালবেলা পিঠে খেয়েছি, মানে পিঠে দিয়ে ব্রেকফাস্ট করেছি। তারপরে রান্না করতে করতে একটা মালপোয়া খেয়েছিলাম। দুপুরবেলা আবার ভেজানো পিঠে তোমাদের দেখিয়েছিলাম যে বাবা খায়নি, সেই পিঠেগুলো আমি আর আমার ভাইজি দুজনে মিলে খেয়েছি। এখন আবার এই যে খাওয়া দাওয়ার পরে নিয়ে নিলাম দুটো পাটিসাপটা পিঠে আর একটু কমলা লেবু। কমলা লেবুটা অবশ্য পুজোর কমলা লেবু ঘরে এনে রেখেছিলাম, সেটাই এখন নিয়ে নিয়েছি। তো চলো পাটিসাপটা পিঠেটা খাই।
ভীষণ টেস্ট হয়েছে। এর ভিতরে রয়েছে সুজির ক্ষীর, নারকেল নেই যেহেতু নারকেল দিয়ে করতে পারিনি। আর সুজিটা একটু বেশি করে দুধ দিয়ে একদম শুকনো শুকনো করে করেছিলাম সুজিটা। তো থালের মধ্যে রেখেছি, একটু ঠান্ডা হয়েছে, তারপর মুঠি মুঠি পাকিয়ে নিয়ে পাটিসাপটা পিঠে বানালাম। বানাই পিঠে বানাচ্ছি আর ভাবছি যে আমার মা যদি আজকে দেখতো যে আমি পিঠে বানাচ্ছি, আমার মা কত খুশি হতো। মা সবসময় ভাবতো আমার মেয়েটাকে কবে যে আমি পিঠে বানানো শেখাতে পারবো, আর আমি শুধু বলতাম যে আমি শিখবো না, আমি কোনোদিন পিঠে বানাবোও না, খাবোও না, শিখবো না। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। তাই মা এখন নেই, কে আর পিঠে বানিয়ে খাওয়াবে আমাকে। নিজে চেষ্টা করলাম আর দেখলাম পেরেও গেছি। এই যে বানিয়ে নিয়েছি, এখন খাচ্ছি। তো চলো পিঠে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
খাওয়া দাওয়ার পরে উঠে পড়লাম খাটের ওপরে। প্রচণ্ড শীত লাগছে। প্রথমে তো পায়ে যে মোজা পরে নিচ্ছি, আমার সব থেকে বেশি পায়ে শীত লাগে, তাই মোজাগুলো সব ধুয়ে দিয়েছিলাম, এর জন্য দুদিন পায়ে দিতে পারিনি। আজকে যেহেতু শুকিয়েছে, আজকে প্রথমেই পায়ে মোজা পরে নিচ্ছি। তারপরে সোয়েটারটাও গায়ে দিয়ে নেব, একটু কাজ করব এখন, এর জন্য শীতের পোশাকগুলো পরে নিলে কাজ করতে আর কষ্ট হবে না। দেখো এই যে সাইডে প্রচুর বিছানার চাদর জামা কাপড় রয়েছে, এগুলো সব ভাঁজ করব। ধুয়ে দিয়েছিলাম বেডশিট, সেটাই তুলে রাখতে হবে, একটা তো পেতেছি। আর বিছানার উপরে রয়েছে দুটো তিনটে বেডশিট রয়েছে, এগুলো এখন ভাঁজ করে তুলে হ্যাঁ তুলে রাখবো, মানে এখান থেকে সরিয়ে রাখবো। তাই এই যে আগে সোয়েটারটা গায়ে দিয়ে নিচ্ছি। এই সাদা বেডশিটটা সেদিন ধুয়েছি, বালিশের কাভারগুলোও ধুয়ে দিয়েছি, সেগুলো সব ভাঁজ করব। আর এই যে দুই জোড়া মোজা তুলে রাখলাম, তুলে রাখলাম বলতে কি খাটের স্ট্যান্ডের উপর রাখলাম। এটা তো আজকে পায়ে যেটা দিলাম এটা নোংরা হয়ে যাবে, আবার ওটা পরবো। এখন বেডশিটগুলো সব ভাঁজ করব। আর পাশে কয়েকটা জামা কাপড় রয়েছে, সেগুলোও ভাঁজ করব। আর চেয়ারের উপরে আমাদের প্রচুর জামা কাপড় ভুর করা রয়েছে। কয়েকদিন ধরেই ভাবছি যে ভাঁজ করব করব, কিন্তু সময় হয়ে ওঠে না বলে আর ভাঁজ করা হয় না। ছেলে ওখানে বসে কম্পিউটারে কাজ করে, ওর বন্ধুরা এসে বসে। চেয়ারে যদি জামা কাপড়গুলো থাকে তাহলে বসতে অসুবিধা হয়, মানে গোনা চেয়ার তো বেশি থাকলে কোনো অসুবিধা হতো না, গোনা চেয়ার যেহেতু এর জন্য অসুবিধা হয়ে যায়, চেয়ারটা খালি করতে হবে। তাই আমি এগুলো ভাঁজ করে এখন এখান থেকে সরিয়ে রাখবো। তারপরে চেয়ারে জামা কাপড়গুলো সব ভাঁজ করব। আর আলনার অবস্থাও ভীষণ খারাপ, এর জন্য আলনাটাও ভাঁজ করব। তাই এই যে দুটো বেডশিট ছিল বিছানার উপরেই, সেই দুটো নামিয়ে নিলাম। আর এই যে বালিশের কাভারগুলোও ভাঁজ করে নিচ্ছি, এগুলোও সব শোকেসে তুলে রাখবো। সবকটা বিছানার চাদরই পুরনো হয়ে গেছে, শুধু এই সাদা চাদরটাই একটু ভালো আছে। তা ওই চাদরগুলোই পাতি কোনো রকমভাবে কি করব, যতদিন কিনতে না পারছি ততদিন তো এভাবেই চলতে হবে। তাই চুলটা একটু বেঁধে নিলাম, চুল ভেজাই রয়েছে তবু একটু বেঁধে নিলাম, নইলে কাজ করতে অসুবিধা হবে। আর আলনার অবস্থা দেখেছো তো, ভীষণই খারাপ। এই যে শাড়িগুলো এক একদিন এক একটা পরে শর্ট ভিডিও করেছি আর এনে এনে আলনার উপর রেখেছি। ওই যে বললাম না, সময়ের অভাবে ভাঁজ করা হয়নি।
তাই এখন এই যে ভাঁজ করে এগুলো সব তুলে রাখবো, কারণ এগুলো যেহেতু সবসময় পরা হয় না, আর আলনার উপরে ফালতু রেখেও কোনো লাভ নেই, শুধু শুধু ধুলো পড়ে নষ্ট হবে। তাই আমি ভাঁজ করে করে চেয়ারের উপর রাখছি, ভাঁজ করাই রয়েছে, মানে আর একটু ছোটো করে করে ভাঁজ করে সরিয়ে রাখবো। আর প্রতিদিনের ব্যবহার করার যেসব জামা কাপড়গুলো সেগুলোই আলনার উপরে ভাঁজ করব চেয়ার থেকে নিয়ে নিয়ে। তো যে শাড়িগুলো এই যে পরা হয়ে গেছে, আর একই শাড়ি পরে তো প্রতিদিন ভিডিও করলে ভালো লাগে না, এগুলো পরা যেহেতু হয়ে গেছে এগুলো এখন সরিয়ে রাখবো। আবার যদি নতুন করে ভিডিও করি তখন আবার অন্য শাড়ি পরবো। তো এগুলো সব এই যে ভাঁজ করে নিচ্ছি, আর আলনাটা সুন্দর করে গুছিয়ে নেব। অনেকগুলো জামা কাপড় না এক্সট্রা রয়ে গেছে, মানে যেগুলো পরা হয় না সেগুলোই উপরের তাকের মধ্যে রেখে দেবো। এই যখন জামা কাপড় আলারা আসবে, মানে বাসন বিক্রি করতে আসে, তখন তাদের দিয়ে দেবো। তাই যে জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে আলনায়, এখন বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি। বিছানা জামা কাপড় সব সরিয়ে দিয়েছি, এখন একটু সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি যাতে আলগা ধুলোটা পড়ে যায়। তো আমার ভাঁজ করা টারা সব কমপ্লিট হয়ে গেছে।
আমার আলনা গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে গোছানোটা তোমরা কমেন্ট করে জানিও। এত পরিমাণে জামা কাপড় যে এরকম সরু করে না রাখলে সব জামা কাপড় আলনায় রাখা সম্ভব হচ্ছিল না। উপরে রয়েছে বাতিল জামা কাপড়, আর ওই যে কোনো একটা টুপি দেখতে পাচ্ছ, একজন রেখে গেছে আমাদের বাড়িতে, সে আর আসছে না বলে দেওয়া হচ্ছে না, আসলে অবশ্যই দিয়ে দেবো। আর এখানে রয়েছে আমার সব নাইটি, চুড়িদার, ওড়না মাঝের তাকে, নিচের তাকে রয়েছে আমার ছেলের সব জামা আর গেঞ্জি, তার নিচের তাকে রয়েছে আমার কিছু সায়া, তারপর চুড়িদারের প্যান্ট আর ছেলের কিছু হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি। এই ছিল আজকের আলনা গোছানো। আর এই সাইডে রয়েছে ছেলের জিন্সের প্যান্ট, হাফ প্যান্ট, সোয়েটার এসব রয়েছে। ঠিক এই যে খাটের ওপরের যত জামা কাপড় ছিল সব কিছু ভাঁজ করে সরিয়ে নিলাম, আর ওগুলো তো থাকেই। এই সাইডে এই যে দুটো বালিশ, এই বালিশ দুটোই আমরা মাথায় দিই, আর ওই সাইডে যে বালিশগুলো রয়েছে ওগুলো ওইভাবেই পড়ে থাকে। বিছানা টিছানা ঝেড়ে নিলাম। আর এই কোনায় যে শাড়িটা রয়েছে এটার ফলস লাগাতে হবে, ফলসটা আনা নেই বলে লাগানো হচ্ছে না। এখন যাব সেলাইয়ের কাজ করতে। এই যে কিছু কাজ নিয়ে এসেছে, ব্যাগে রয়েছে, এখন এই কাজগুলোই করতে বসবো। এই যে ব্যাগের ভিতর রয়েছে। তো চলো এখন এই কাজগুলো করে নিই। তার আগে একটু ঘরটা ঝাড় দিয়ে নিই, এতক্ষণ ঘরের মধ্যে হাঁটাহাঁটি করলাম, ঘর না ঝাড় দিলে এখন।
চলে আসলাম ঘর ঝাড় দিতে। আর এই যে যে চটটা দেখছো চেয়ারের নিচে পাতা থাকে, আর এই চটটা না পাতলে মাটি উঠে যায়, এর জন্য চেয়ারের নিচে এটা পেতে দিই। এত পরিমাণে বালি জমে যায় চেয়ারের নিচে, হ্যাঁ, তাই এই চটটা সরিয়ে ভালো করে ঝাড় দিয়ে আবার দেখো বাইরে থেকে ঝেড়ে নিয়ে এসে আবার পেতে চেয়ার পেতে দিলাম। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
সব কাজকর্ম সেরে এই যে বসে রয়েছে এখানে, এমনি খালি হাতে বসে নেই, একটা কাজ করছি। রাত্রের জন্য আটা মাখিয়ে রাখছি, মানে রুটি বানাবো, তার জন্য আটাটা মাখিয়ে রাখছি। আটা চেলে নিয়েছি, এখন জল দিয়ে মাখাবো। আটা চাললাম, একটু নুন দিলাম, এবার জল দেবো আটার মধ্যে। অল্প করেই আটা মাখাবো এখন দুজনের মতন। আর ভাত রয়েছে দুজনের, যে খায় সে ভাত খাবে আর যে রুটি খায় সে রুটি খাবে। আটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এইভাবে ঢেকে রেখে দেবো, তারপরে রাত্রে এসে রুটি বানাবো। তাহলে আটাটাও বেশ ভালো সফট হবে, রুটিটাও খুব নরম হয়ে যাবে। আটা মাখিয়ে নিয়ে এখন চলে এসেছি একটু সেলাইয়ের কাজ করতে, কেননা দুদিন ধরে কাজগুলো আনা রয়েছে, বসতে পারছি না। তো এখন বসলাম, একটু কাজ করব, তারপরে যাব রুটি তৈরি করতে। অনেকগুলোই কাজ রয়েছে, আবার হাটবার আজকে, সেখানেও একটু বসতে হবে। মানে চারিদিকের কাজ একসাথে পড়ে, এর জন্য না কোনো কাজ সঠিকভাবে সময় নিয়ে করতে পারি না। এটা একটু করি, ওটা একটু করি, এইভাবেই করতে হয়। দেখো আটাটা মাখিয়েছি, একবারে যে রুটিটা করে আসবো সেটা কিন্তু করতে পারিনি। এবার চলে আসলাম এই যে সেলাইয়ের কাজ শেষ করে রুটি বানাতে। তো তোমরা দেখতে থাকো, আজকে একটু অন্যভাবে রুটি করব। প্রতিদিন তো তাওয়ার উপরে সেকে করি, আজকে একটু নেটের উপরে রুটি সেকবো, দেখি কেমন হয়। তো দেখতে থাকো শেষ পর্যন্ত। একবার রুটি বেলছি, তাওয়া নামিয়ে দিয়ে আবার একটু সেকে নিচ্ছি, এভাবেই করছি। এটা যদি দুজন মিলে করা হতো তাহলে কিন্তু কত সুন্দরভাবে রুটিটা বানাতে পারতাম। একা হাতে তো মানে কোনটা করবো আর কোনটা করবো না সেটা আর বুঝে উঠতে পারছি না। দেখো একবার এটা করছি, একবার ওটা করছি। আর এই যে বাটির মধ্যে, যে বাটির মধ্যে আমি আটা রাখি সে বাটির মধ্যে রেখেছি চালের গুঁড়ো। কী অসুবিধা বলো, সে চালের গুঁড়ো দিয়ে বেলে দেখছি ভালো বেলা হচ্ছে না। আবার ঘরে গিয়ে আটা নিয়ে আসলাম, আটা নিয়ে এসে আটা দিয়ে আবার বেলে নিচ্ছি। তাই যে দেখি ছেঁকে কতটা কি ভালো হয়। তো মোটামুটি দেখছি যাই হোক ভালোই একটু ফুলছে, আর রুটি পুরো ফুললে বেশ ভালোও লাগে। আর বাবা দোকান থেকে বাড়ি এসেছে, এসে কি একটা কথা বলছিল, সে কথারই উত্তর দিচ্ছি বাবার সাথে। এর জন্য দেখো বারবার ওদিকে তাকাচ্ছি আর কি যেন একটা বলছি, সেটা অবশ্য আমার মনে নেই এখন কি বলেছিলাম। সেই কথাগুলোই ওই যে বলছি, সেটা তো আর তোমাদের শোনাতে পারছি না, মিউট করে রেখেছি যেহেতু। তো রুটি এখন শেষের মুহূর্তে, আর একটা রুটি আছে, সেটা বানিয়ে নেব, তারপরেই যাব আবার অন্য কাজ করতে। বাবা দোকান থেকে আসলো আর এই যে নিয়ে এসেছে বেগুনি চপ। আমার ছেলে দেখো এই যে খাচ্ছে। কিসের চপ খাচ্ছিস?
এটা আলুর চপ।
কেমন হয়েছে আলুর চপটা?
মোটামুটি ভালো, কিন্তু তেলের পরিমাণ বেশি।
তেলের পরিমাণ বেশি।
এর জন্য ভেবেছিলাম মুড়ি দেখাবো, তা এখন দেখলাম ভাত একটু আগে রুটি খেলাম, এখন আর মুড়ি খাবো না।
তাহলে অল্প করে দেই একটু মুড়ি।
দাও তো অল্প একটু।
চপের তেলটা তাহলে মুড়িতে টেনে নেবে। আর আমি এখান থেকে একটা বেগুনি খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বেগুনি দেখিয়ে নিয়ে। ছেলেকে একটু মুড়ি দেই বাটিতে করে, ও মুড়ি দিয়ে মাখিয়ে খাক চপটা, কেননা ডাইরেক্ট চপ খেলে প্রচুর তেল চপের মধ্যে। আর আমি এমনি একটা বেগুনি চপ খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা, টাটা দাও বাবা, এদিকে।